আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ ভালো আছি। আজকে মগা কুফুরি একটি তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে তাবিজটি কতটা যে শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। এটা হলো জিন শয়তান চালান কঠিন পাওনা টাকা আদায় করার নকশা বলা হয়। অর্থাৎ হলো কঠিন পাওনা টাকা আদায় করার নকশা। আপনারা তো বোঝেন যে কঠিন কাজগুলো হলো একবারে কঠিন, এগুলো দিয়ে কাজ করার সাথে সাথে কিন্তু কাজ হয়ে যায়। তবে কাজ করতে একটু কঠিন হতে পারে, তবে কাজ করার সাথে সাথে এই ধরনের কাজগুলো একবারে গ্যারান্টি সহকারে হয়ে যায়। তো আপনারা যারা পাওনা টাকা আদায় করার জন্য চেষ্টা চালান বা পাওনা টাকা আদায় করতে চান, তারা এই নকশাগুলো ব্যবহার করতে পারেন। তো আপনি ধরেন একজনের কাছে টাকা পাবেন, কিন্তু সে ক্ষমতাশীল বলে আপনার টাকাটা দিচ্ছে না এবং আরও আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে আপনাকে বিভিন্ন ধরনেরভাবে হুমকি ধমকি দেয়। আপনি তার তেনে টাকাটা উদ্ধারের জন্য অনেক চেষ্টা চালিয়ে যান, অনেক জায়গায় যান, অনেক মানুষের কাছে হাতে পায়ে ধরেন, কিন্তু কোনো লাভ হয়নি এবং সে আপনার টাকাটা দিচ্ছে না বা দেবে না। আপনি তো এটা নিয়ে খুবই হতাশা বা খুবই টেনশনে পড়ে গেছেন যে তার কাছ থেকে আপনি কিভাবে টাকাগুলো উদ্ধার করবেন এবং কিভাবে টাকাগুলো তার কাছ থেকে আপনি ছিনিয়ে আনবেন। তা নিয়ে আপনারা যারা হতাশা বা টেনশনে পড়ে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের নকশাটি, এটা দিয়ে আপনি কাজ করলে যার কাছে টাকা পাবেন সে আপনার টাকা দিতে বাধ্য হবে এবং সে পুরো অস্থির হয়ে যাবে আপনার এই টাকা দেওয়ার জন্য। সে যতই ক্ষমতাশীল হোক, কিন্তু সে আপনার পাও ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে। তার জন্য যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি যে কোনো কালি দিয়ে সুন্দর করিয়া লিখিয়া যার কাছে টাকা পাবেন তার নাম, তার পিতার নাম, আপনার নাম, আপনার পিতার নাম তাবিজের নিচে দিয়ে লিখিয়া চাইর ভাঁজ করে সুন্দর করে তাবিজটি ভাঁজ করিয়া একটা থলের মধ্যে ভরিয়া মাদুলির মধ্যে ঢুকাইয়া এই তাবিজটি আপনি আগুনের চুলার ভিতরে গেড়ে রাখবেন। সাথে সাথে রেজাল্ট পাবেন। না বুঝলে যোগাযোগ করবেন বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন।